নমস্কার বন্ধুরা, শারদীয়ের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজ তো মহা অষ্টমী, অষ্টমী তিথিতে সবাই দুর্গা মন্দিরে গিয়ে অঞ্জলি, অনেকেই উপোস থেকে অঞ্জলি দেয়। অঞ্জলি দিয়ে আসার পরে সবাই নিরামিষ খাবারই খায়। তাই আজকে নিরামিষ খাবার রান্না করব। এখানে যে মটর ডাল নিয়েছি, দারুণ স্বাদের একটা মটর ডাল রান্না করব। আর এখানে ময়দা নিয়েছি, লুচি তৈরি করব। তা মটর ডাল আর লুচি তৈরি হবে আজকে। আপনারা পুরো ভিডিওটাই এখন দেখবেন। আমি এখন ডাল সিদ্ধ করে নেব। মটরের ডাল এখন ধুয়ে নেব। জল, উনান ধরিয়ে নিয়েছি, কড়াইও বসিয়ে দিয়েছি। এবার জল দেবো কড়াইতে। জল, ধুয়ে রাখা মটরের ডাল দিয়ে দেবো। একটু লবণ দেবো, লবণ, একটু হলুদ গুঁড়ো আর একটু তেল। এবার ঢেকে দিয়ে ডাল খুব ভালো করে সিদ্ধ করে নেব। ডাল সিদ্ধ হতে থাক, এদিকে ময়দা মেখে নেব। প্রথমে ময়াম করে নেব ময়দায়। একটু চিনি দেব, চিনি, স্বাদ মতো লবণ, গোটা কালো জিরে। আজকে সাদা তেলেই সব রান্না করব, সাদা তেল। ময়াম দিয়ে নেব। ময়াম করে নিয়েছি। এবার জল দিয়ে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে ময়দা মেখে নেব। জল, এইভাবে খুব ভালো করে মেখে নেব। ময়দা খুব ভালোভাবে মেখে একটা ডো করে নিয়েছি। এবার খানিকক্ষণ চাপা দিয়ে রেখে দেবো। ঢাকনা তুলে নিয়ে দেখব ডাল কতদূর সিদ্ধ হলো। এখনও সিদ্ধ হতে সময় লাগবে, আরও জাল হবে। প্রেশার কুকারে 3 সিটি মারলেই সিদ্ধ হয়ে যেত, কিন্তু উনুনে তো অনেক সময় লাগবে মটর ডাল সিদ্ধ করতে। তাই এখানে 400 গ্রাম ডাল আছে আর 1 কিলো ময়দা নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে রান্না করবেন। ডাল খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি।
একটু হাতা দিয়ে হালকা করে ঘুটে নেব। মটরের ডাল খুব বেশি ঘুটবো না, আস্তে আস্তেই থাকবে। এবার জল দিয়ে দেবো। জল, স্বাদ মতো লবণ দেবো, লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ডাল খুব ভালো করে জাল দিয়ে নেবো। এবার ডাল খুব ভালো জাল হয়ে গেছে, এবার নামিয়ে সম্বর করে নেব। ডাল সম্বর করব, তার জন্য ফোড়ন করে নেব। কড়াইতে সাদা তেল, একটু বাটার দেব, বাটার আপনারা চাইলে ঘিও দিতে পারেন বাটারের জায়গায়। তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, পাঁচফোড়ন ফোড়ন। ডালের জন্য তো ফোড়ন করে নিয়েছি। এবার নারকেল দিয়ে রান্না করব মটরের ডাল। তা নারকেল কুচি দেবো তেলের পরে, নারকেল কুচি। নারকেলটা একটু ভাজা ভাজা করে নেব, নেড়ে নেড়ে খুব ভালো করে ভেজে নেব নারকেল। নারকেল খুব ভালো করে ভেজে নিয়েছি, লাল লাল হয়ে প্রায় এসেছে। আদা বাটা দেবো, কাঁচা লঙ্কা বাটা, টমেটো কুচি, এবার কিছু গুঁড়ো মশলা দেবো, জিরের গুঁড়ি, ধনের গুঁড়ি, অল্প শুকনো লঙ্কার গুঁড়ি, একটু লবণ, অল্প হলুদ গুঁড়ো। মশলা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার ডাল ঢেলে দেবো। এবার খুব ভালো করে জাল দিয়ে নেব। অল্প একটু চিনি দেব, চিনি। ডাল খুব ভালোভাবে জাল দিয়ে নিয়েছি। দারুণ স্বাদের একটা মটরের ডাল রান্না হয়ে গেছে। এবার নামিয়ে নেব।
ডাল তো রান্না হয়ে গেছে, এবার লুচি ভেজে নেব। তার জন্য কড়াইতে সাদা তেল দেবো, তেল গরম হোক। আর ওদিকে লুচি বেলে নেব। ময়দা মাখানো যে ছিল তার ঢাকনা তুলে নেব, আর একটু মেখে নেব। এবার ছোট ছোট লেচি করে নেব। হাতে তেল লাগিয়ে নেব। তেল লাগিয়ে নেব আগে। লেচি কেটে নিয়েছিলাম, এবার লুচির জন্য বেলে নেব। তেল লাগিয়ে নেব। কড়াইতে দিয়ে দেব। এই লুচিটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। আরও লুচি ভেজে নেব। এই লুচিটাও ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এই কটা আগে ভেজে নিই, আবার বেলে ভেজবো। এই লুচিটাও ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এই একইভাবে সব লুচিগুলো ভেজে নেব।
এই লুচিটাও নামিয়ে নেব। এই একইভাবে সব লুচি বেলে ভেজে নেব। লুচি তো সব বেলাও হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, আর একটা আছে, এটা ভাজলেই সব হয়ে যাবে। সব লুচি ভাজা হয়ে গেছে। তা বন্ধুরা, আজ তো অষ্টমী পূজার অঞ্জলি। আমার সকাল সকাল আজ রান্না হয়ে গেছে। আমি 8টার সময় রান্না করতে এসেছিলাম, 10টা বাজে এখন রান্না হয়ে গেছে। এখন সব কিছু ঘরে রেখে আমি অঞ্জলি দিতে যাব। তা তার আগে খাবার তুলব। আপনাদের এই যে দেখাবো ডাল কেমন রান্না হয়েছে। এদের এইভাবে একবার ডাল রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর এই ডাল শুধু লুচি নয়, এর সঙ্গে পরোটা, নান সব কিছু দিয়েই খাওয়া যাবে। লুচি তাই ডাল খেতে সত্যি আজকে খুব ভালো হবে। তাই এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। আর পুরো ভিডিওটাই দেখে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দুর্গাপূজায় সবাই খুব সাবধানে ঘোরাফেরা করবেন। সবাইকে আমার আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকে এখানে শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।